তো নমস্কার বন্ধুরা, তো চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে, যেখানে আমি দেখাবো আপনার যদি কোনো স্যামসাং গ্যালাক্সির স্মার্টফোন থাকে সেখানে আপনি কি করে সেটিকে হার্ড রিসেট করবেন, অথবা যদি আপনি পাসওয়ার্ড বা পিন ভুলে গিয়ে থাকেন তো কীভাবে ফ্যাক্টরি রিসেট করবেন, যেখানে সমস্ত ডেটা ডিলিট হয়ে যাবে এবং ফোন যেরকম নতুন ছিল সেই অবস্থায়। তো প্রথমে আপনাকে কী করতে হবে, সিস্টেমটাকে শাটডাউন করতে হবে, মানে পাওয়ার বন্ধ। কিছুক্ষণ পাওয়ার বাটন প্রেস করবেন, দেন এখানে আসবে পাওয়ার বন্ধ, সেখানে একবার ক্লিক করবেন। তো পাওয়ার বন্ধ হওয়ার পর প্রথমে যেটা আপনাকে করতে হবে, পুরো পাওয়ার বন্ধ হলো, তারপর আপনাকে করতে হবে ডান দিকে দুটো বাটন থাকবে, একটা আপনার পাওয়ার বাটন আর তার উপরে ভলিউম আপ ডাউন বাটন। এটা পাওয়ার বাটন, একটা volume up and down button, দুটোকে একসাথে টিপতে হবে, volume up and power button. কিছুক্ষণ টেপার পর আপনার স্যামসাং লোগোটা যখন উঠে আসবে তখন কিছুক্ষণ ফোনটাকে স্ট্যান্ড বাই রেখে দেবেন। তারপর দেখবেন এইখানে আপনার মেনু চলে আসবে, সেই মেনুতে পরপর অপশান থাকবে সিস্টেম রিবুট বলে এরকম করে। আর এখানে কিন্তু আপনার নর্মাল স্ক্রিন টাচ কাজ করবে না, তখন আপনাকে ভলিউম ডাউন বাটন, না আওয়াজ আসতে করার বাটনটা টিপে টিপে এখানে দেখবেন wipe data or factory reset. যখন এই অপশানটিতে আসবে তখন পাওয়ার বাটনটা একবার টিপবেন ওকে প্রেস করার জন্য। দেন আবার এই পেজটিতে আসবে, সেখানে আবার ভলিউম ডাউন বাটন টিপে ফ্যাক্টরি ডেটা রিসেটের ওপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের সমস্ত ডেটা আস্তে আস্তে ডিলিট হওয়া শুরু হবে এবং তারপর দেখাবে ডেটা ওয়াইপ কমপ্লিট। যখন হয়ে যাবে তখন একবার সিস্টেমটাকে রিবুট দেওয়ার জন্য প্রথম অপশানেই যেটা থাকবে পাওয়ার বাটনটা ক্লিক করবেন, দেখবেন সিস্টেম রিবুট হতে থাকবে। সিস্টেমটা রিস্টার্ট হতে এবার প্রথম একটু টাইম নেবে। এর ফাঁকে বলে রাখি, যারা এই চ্যানেলটিতে প্রথম তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ কাজের টেকনিক্যাল ভিডিও আমরা এখানে পরিবেশন করে থাকি, এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। তো তারপর চলে এলো স্যামসাংয়ের লোগো। তারপর দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ ওয়েট করলেন, তারপর শুরু হয়ে যাবে আপনার স্টার্টিং অ্যান্ড্রয়েড বলে নতুন করে যেরকমভাবে ফোন শুরু হয় সেইভাবে আপনি গেট স্টার্টেড করে এগিয়ে যাবেন। ফোন বিক্রি করার আগে অথবা আপনি যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তো তখন এই স্টেপগুলো করবেন, তাহলে ফোনটা আবার শুরু হবে। তো বলে রাখা ভালো, এর আগে অবশ্যই ডেটা ব্যাকআপ নিয়ে রাখবেন। আপনার যদি কোনো ছবি ভিডিও যা যা দরকার ব্যাকআপ নিয়ে করবেন স্টেপগুলো। তো এখানে ইনস্টলিং অ্যাপ্লিকেশন হয়ে গেছে, তারপর দেখবেন এখানে welcome বলে উঠবে, দেন স্টার্ট বাটনে ক্লিক করবেন, এখানে অপশান অ্যাগ্রি করে নেক্সট করে এগিয়ে যাবেন। দেন তারপর এখানে ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করার পর আপনার প্রথম যেরকম সেট আপ হয় সেরকম করবেন।